শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমিও এখন মোটামুটি ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ বাজ করে নিয়েছি। এখন মাম্মামকে রেডি করে দিতেছি, কারণ একটা মাম্মামের ফটো লাগবে, সেজন্য সকালে মাম্মাম উঠে আবার ঘুমিয়ে পড়েছিল, তাই ওকে পরিষ্কার করানো হয় নাই। এখন পরিষ্কার করে দিচ্ছি, তার সাথে একটা ফটো উঠাবো। এই জামাটা আমি যে বলেছিলাম একটা আমাদের বাড়ি দাদা এসেছিল, ওই দাদাটাই দিয়েছে, তাই ভাবলাম পরাই দেই। মানে এখন এই জামাগুলো না পরালে পরে তো আর হবেই না। তাই এই যে এখন যত কটা নতুন জামা আছে সব একটা একটা করে পরাবো ভাবে আছি। এদিকে বড় রেডি হয়ে পড়েছে, দোকানে যাবে, কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়নি আর কি। মানে মাম্মামকে আগে ফটো উঠাবো, তারপর আর কি খাওয়া দাওয়াটা করব। এদিকে মাম্মামকে রেডি করে দিয়ে মাম্মাম পুরো জামাটাই খাইয়ে নিচ্ছে, তাই ওকে তাড়াতাড়ি করে ফটোটা উঠাইনি, কারণ আমার মাম্মাম বেশি টাইম মানে পরিষ্কার হয়ে থাকে না। এই টিপ দিয়েছি, জানি না কখন যে উঠায় রাখবে। এখন আর দাদুর কাছে দিয়ে আসি, মানে এখন আমরা খাবো সেজন্য দাদুর কাছে দিয়ে আসি, তারপর আবার কয়েকটা কাজ করে তারপর ও নিজে এসে বলবে, মানে কান্না করতে থাকে, তাই ওরা দিয়ে যায়। আর এমন কান্না করলে কে বা রাখবো বলো। আজকে বর দোকান থেকে নিয়ে এসে পরোটা আর সবজি, অনেক দিন থেকে পরোটা খায় না, তাই নিয়ে এসে। আজকে যে ওয়েদার, মানে ঘরের মধ্যে এত কাপড় সাপড় আছে, কি যে করবো জানি না, তাও ভগবানের নাম করে ছাদে নিয়ে যাইতেছি। যেহেতু আমার সি সেকশন হয়েছে, তাই সিঁড়ি উঠতে অত একটা মানা আর কি, বারবার তো উঠতে পারবো না, বৃষ্টি আসলে আসবো, রোদ্র উঠলে উঠবো, তাই করে মনে মনে ভেবে মানে ছাদে দিচ্ছি আর কি। যেহেতু ছাদে অনেকটাই হাওয়া, তাই শুকাবে, এর জন্যই ছাদে নিয়ে আসি। কম্বলগুলো আগের দিন ধুয়েছি, আজকে কেমন একটা গন্ধ বাড়াইছে। তো যাই হোক, একটা কাকি আমাকে কমেন্ট করেছিল যে কাকি বলেছিল কমফোর্ট ইউজ করার জন্য। কাকি আমি কমফোর্ট ইউজ করি, কমফোর্টটা না ফুরিয়ে গেছে, আনানো হয় নাই। তো আনবো আনবো করে আর বাজারও যাওয়া হয় না, আর আনবো কোথার থেকে। যেহেতু আমার বোন মানে ওই সাইডে দোকান যায় না, মানে বাজারের দিকে। আমার বর যেহেতু অন্য সাইডে বাজারে যায়, তাই ওইদিকে অত একটা পাওয়ানো যায় না। যখন বাজারে যাব তখনই আনা হবে, নাহলে তো আমার মামা আমার কাপড়ে সবসময় কমফোর্ট দিয়ে ইউজ করি। দেখতে পাচ্ছ এদিকের ভিউটা যে এতটা সুন্দর, কি আর বলবো। এই ফুলগুলো বলো তো কি ফুল? এটা হলো ওই কস্তুরি পানার ফুল। এতটা সুন্দর লাগতেছে, পুরো পাকার পরে এটা হয়েছে, কত সুন্দর। আর সামন থেকে কতই বা সুন্দর দেখা যাবে বলো, মানে কতটা সুন্দর দেখে একদম মনটা ভরে গেছে। এটা না আমার জানলা থেকেও দেখা যায়, মানে অত একটা ভালো করে দেখা যায় না, ছাদে উঠলে যেমনটা দেখা যায়, এতটা সুন্দর কি আর বলবো বলো। এটা হলো আমাদের বাড়ির পিছনের পাড়াটার ওইদিকে আর কি। এদিকে কাপড় সাপড় দেওয়া হয়ে গেছে, এখন চলে যাব নিচে। এদিকে এসে মাম্মাম যেহেতু কান্না করতেছিল, তাই ওকে আগে ঘুম পাড়ানো হলো। আজকে যেহেতু বৃষ্টি মানে হাওয়া চলতেছে, তাই ওকে একটা কম্বল গায়ে দিয়ে এখন আর কি মশারিটা দিয়ে দিব। আর মশারি না দিলে যত মশা, আর ছোট বাচ্চাকে সবসময় মশারি দিয়ে রাখতে লাগে। সব কাম তো করেছি কিন্তু ঘরটাই মুছানো হয় নাই, তাই মাম্মাম ঘুমিয়ে পড়েছে, এখন ঘরটা মুছে নিচ্ছি আর কি। আমি যেহেতু ঘর প্রত্যেক দিন মুছি, সেটার জন্য প্রত্যেক দিন ফিনাইল ইউজ করি আর কি ঘরের মধ্যে। তো এই যে আজকেও ফিনাইল দিয়ে একদম পরিপাটি করে মুছে নিচ্ছি। বাচ্চা থাকাকালীন বলে না, আমি আগে থেকেই প্রতিদিনই ঘরটা মুছি, মানে পরিষ্কারটা আমার অনেকটাই ভালো লাগে। তো এই যে মাম্মাম যেহেতু ঘুমিয়ে পড়েছে, তো আজকে ভাবলাম এই দিকটা পরিষ্কার করে নিই। কোন দিন যে কী করব সেটা আর বলার বাইরে। সামনে একটা অনুষ্ঠান আছে, মানে কত যে কাজ আছে, অনুষ্ঠান থাকলে কত না চিন্তা বলো, মানে এই কাজ ওই কাজ অনেক কাজই বাড়ায়, মানে কাজের কোনো শেষই নাই। এদিকে মাসি বাড়ি থেকে আম নিয়ে আইছিলাম, আমগুলো না দেখতে পারতেছি বৃষ্টির কারণে কেমন যেন হয়ে যাইতেছে, তাই যে লবণ জলে ভিজায় রাখছিলাম, আর কাটার টাইমে না একটু পাকা পাকা ছিল। লবণ জলে ভিজানোর পর এদিকে তারপর আর কি অনেকটা নরম হয়ে গেছে। আজকে আর কি যেহেতু হাওয়া দিয়েছে, তাই এই যে রোদ্রে দিতে নিয়ে যাইতেছি হলদি লাগায়। মঙ্গলবার আর শনিবার হলে মাথার মধ্যে একটা টেনশন ঘুরতে থাকে, আজকে যে কি রান্না করব। আর সব মেয়েদেরই বুঝি এটাই কোশ্চিন, ঘুম থেকে উঠে কি রান্না করব আর কি ভাবো কি খাবো আর কি, সারাদিনটা কি কি করব। আমার তো এটাই মনে হয় ঘুম থেকে প্রতিদিন উঠে আজকে যে কত কাজ আছে, এটাই ভাবতে ভাবতে মানে রান্নাটা শুরু করে দিই, সংসারের সমস্ত কাজ। আজকে মাম্মামের যেহেতু 5 মান্থ হয়েছে, তাই মাম্মামকে মানে ফটোশ্যুট করবো আর কি। তখন এমনি একটা ফটো উঠাইছি, এখন আবার ফটোশ্যুট করব। তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে নেই। এদিকে হলো পেঁপে দিয়ে বর খাইতে চাইছে পনিরের তরকারি, আর এদিকে কলাথুর ঘন্ট, মানে নিরামিষ যেহেতু করেছি একটু ঘি আর গরম মশলা দিয়েছি।
মানে এদিকে মাম্মাম খুবই কান্না করতেছিল, আর কি করব। এই যে গাড়িতে নিয়ে এখন ওকে এক হাত দিয়ে গাড়ি নড়াচ্ছি, আর এক হাত দিয়ে এদিকে করে নিচ্ছি। যেহেতু পাঁপড় ভাজতেছি তাই দু হাত তো লাগবে বলো। ও আরও বেশি কান্না করে। এইভাবে আর কি করব বলো, কোনো কাজই করতে পারি না ওকে নিয়ে। মানে ও যদি ঘুমায় তাহলে তো কাজ তখন করতে পারি, ঘুমায় তো বেশি টাইম না, অল্প টুক টাইম। ওই ঘুম আর ওই ঘুমের থেকে না ঘুমানি অনেকটা ভালো। একটু পরে উঠে যায়, আমি এসে কোনো কাজই করতে পারি না। ওকে ঘুম পাড়ায় রেখে আসলাম, তারপর উঠে দেখি উঠে আছে, তাও কি উঠে এসে সামনে এসে পড়ে। এইভাবে আর কাজ কীভাবে, দেখতে পাচ্ছ কীভাবে যে কান্না করে। মানে ও আমাকে একদমই কাজ করতে দেয় না, মানে ও সবসময় চায় ওকে আমি নিয়ে রাখি। এটা কি হয় তাহলে আবার রান্নাবাড়ি এটা ওটা কি করব। এদিকে রান্নাবাড়ি বন্ধ করে ওকে নিয়ে এখন বসে আছি।
তো মার অতিরিক্ত গরম লেগেছিলো, সেই জন্য কাপড়টাকে চেঞ্জ করে দিলাম, তাই না মা?
আজকে যেমন পাইছি অমনই রান্না করেছি, কোনো আর স্বাদ আর বাদ নাই। কারণ বলো তো কেন, ওইদিকে তরকারি বসায় মাকে নিয়ে গেছিলাম ঘুম পাড়ানোর জন্যে, গ্যাস বন্ধ করে কি আর করব, যেমন পাই এখন অমনই খাই। আর বর বলে অমনই ঠিক, মানে হয় না আগে বাচ্চাকে দেখানি পরে সমস্ত কাজ। যেহেতু আমাদের চাউল আর কি ফুরিয়ে গেছিলো, তো ওই যে চাউল নিয়ে আইসে, বর যখন দোকান থেকে এসেছে তখন এই যে চাউল নিয়ে আইসে। তো এই যে মামামের এখন ফটোশ্যুট করবো আর কি, তাই যে সাজিয়ে নিচ্ছি। আমার মা এখন এতটা দুষ্ট হয়েছে, ও এসব ঠিক করে রাখে কি না সেটা তো পরের কথা, ও দেখেই এই যে হাতটা আগিয়ে দিচ্ছে। তাহলে ভাবো কীভাবে অনেক কষ্ট করে দুটো ফটো উঠিয়েছি, তারপর আর পারি নেই। মাঝে মধ্যে মনে হয় কাজ যেন আমারই একদম মাথার উপরে এসে বসে থাকে, একটার পর একটা। এদিকে ভাত টাত খাওয়া দাওয়া করে রান্নাঘর পরিষ্কার করে একটু ওকে নিয়ে শুয়ে আছিলাম, এখন আবার কাপড় উঠাইতে আইছি। তাহলে ভাবো কতটা কাজ করতে লাগে, সারাদিন তো লেগেই থাকতে লাগে, তার মধ্যে আরও মাম্মাম আছে।
তো আমাদের কাপড় উঠানো হয়ে গেছে, এখন চলে যাব নিচে আর কি, কাপড় নিয়ে কাপড়।
এদিকে এখন ওকে নিয়ে আইছি, কারণ ও একাই ঘরে কি করবে সেজন্য ওকে নিয়ে আইছি। এদিকে তো নিয়ে যেতে পারবো না, তাই কম্বলটা বিছায় কম্বলটার মধ্যে সব কাপড় দিয়েছি, এখন টুপলা করে নিয়ে যাবো আর কি। এদিকে মাম্মামকে কুলে নিয়েছি এক হাতে, মাম্মাম এদিকে কিন্তু চিল্লাচ্ছে, তাই আমি সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তো আন্টিটা এসেছে, আন্টিটার কুলে মাম্মামকে দিয়েছি। এখন আমি এই যে কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
আন্টির কোলেও থাকে না, এদিকে কান্না করতেছে আমার কোলে আসানোর জন্য, তাই এই যে তাড়াতাড়ি করে করে নিচ্ছি আরও।
তো তখন তো কাজ করতে করতে মাম্মাম কান্না করতেছিল, তাই মাম্মামকে আগে ঘুম পাড়ানো হলো। তো এখন আর কি কাজ করব। কম্বলটা দিয়েছি মশার উপরে, তার কারণ ফ্যান দিয়েছি, ফ্যানের যে স্প্রে সেজন্য আর কি কম্বলটা পুঁতিয়ে দিয়েছি, নাহলে ডাইরেক্ট হাওয়াটা যে বুকে লাগবে আর সর্দি লেগে যাবে, সেজন্য কম্বলটা দেওয়া। চলো তাহলে কাজগুলো করি, কত কাজ যে বাকি আছে সেটা আর বলার বাইরে।
আচ্ছা, তোমাদেরও কি এমনটা হয় নাকি গো আমারই মতন, যে এত কাজ, কাজের কোনো শেষই নাই? সারাদিন কাজ করলেও কাজ রাত্রি হয়েছে তাও আমার কাজই শেষ হয় না। এই অনেক দিন থেকে ভাবে আছি যে এই নিচটা আর কি গুছাবো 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 করে আর গুছানি হচ্ছিল না। তাই আজকে যেহেতু মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই এই যে এখন গুছাই নিচ্ছি, কারণ এইদিকে যে এত তেলচূড়ার ভাষা হয়েছে বুঝতেই পারিনি। আর আমার ঘরে এই জায়গার মধ্যে তেলচূড়া থাকে আর কি। এই সাইডটা কালার দিয়েছি বলে এই সিমেন্টের বালুগুলো পড়ে না, যদি না দিতাম তাহলে না পুরো এই ঘরটা তো রং করানো হয়নি, মানে হোয়াইট সিমেন্ট লাগানো হয়নি, সেজন্য যে ওই এই ঘরের মধ্যে বালু পড়তেই থাকে আর কি, একটু ধরলেই বালু পট করে পড়ে যায়। আর ওই ঘরের মধ্যে তো দুইটা রুমের মধ্যেই সিমেন্ট মারানো হয়েছে, তাই পড়ে না আর কি। এদিকে তারপরে না কচুরলতি আনছে আর কি, কচুরলতিগুলো ভাবলাম এদিকে মাম্মাম ঘুমিয়ে পড়েছে, তাই এই জায়গায় বসে কেটে নিচ্ছি। মাম্মাম যে এখন ঘুম, একটু পরে পরে এদিকে আর ওইদিকে যায়, যদি পড়ে যায়, তাই এই ঘরে বসে বসে কেটে নিচ্ছি আর কি।
তো এই যে কচুরলতি কাটানো হয়ে গেছে, এটা এখন রেখে দেবো, কালকে আর কি বানাবো। আমার মাম্মা যখন আর কি প্রথম প্রথম এটা হলো নানটা জানো এতগুলো ফেলাই দিচ্ছি, মায়া লাগতেছে, কি করব বলো। এগুলো এখন সব কিছু ফেলাই দিব। বইয়ের এটা হলো আমার আর কি, এটা আমাকে দিয়েছিল, অনেকদিন হয়েছে আর খাবো না।
বয়ম সয়ম ধুয়ে টুয়ে একেবারে এখন মানে দিয়ে দিচ্ছি আর কি শুকানোর জন্য। আজকে আর কই শুকাবে, রৌদ্র তো নাই, তাই ঘরের মধ্যে দিয়ে দিচ্ছি। ওই সব কিছু ফেলিয়ে দিয়েছি। বয়মের যেহেতু অনেকটাই দরকার, তাই বয়মগুলো মানে ধুয়ে টুয়ে এই যে এই জায়গার মধ্যে দিয়ে দিচ্ছি আর কি। এদিকে বরমশাই এসে এখন নাকি রুটি বানাচ্ছে, ও নাকি পনিরের তরকারি দিয়ে রুটি খাবে। এদিকে যেহেতু মাম্মাম কান্না করে, তাই বরমশাই এদিকে রুটি বানাচ্ছে, আমি এদিকে আসি ওকে আর কি দেখাই দেখাই দিতেছি।
এদিকে আমি মাকে নিয়ে আসি, ওইদিকে আর পাপা রান্না করতেছে।
এই যে ও আর কি মানে দিচ্ছে, আমি আবার ভেজে ভেজে দিব আর কি উল্টিয়ে এক হাত দিয়ে। আমি তো পাবো না এক হাত দিয়ে করতে, তাই এক হাত দিয়ে ওকে আর কি ভেজে দিচ্ছি। ওইদিকে বেলে বেলে দিচ্ছে আমাকে। তাও যে ভাবো ছেলে মানুষের রুটি যে বেলতে পারে, এটাই বড় কথা। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি।
ও নিয়ে আসছে, দেখলেন না? তোমার না খুলে।
তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবেন।
আমি ভাবছি মাংস।